আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি এসেছি রাজেন্দ্রপুর তলিপাড়া সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে জাকির ভাইয়ের পুকুরে মাছ শিকার চলছে পনেরো হাজার টাকা মাচা মূল্যে।
হ্যাঁ, লুজার রাখেন, লুজার রাখেন। হ্যাঁ, না না, ভালো শিকারি আমি জানি, কিন্তু কথা হলো নিজেকে ভিতরে ধ্বংসের দরকার নাই।
এখানে অভিজ্ঞ শিকারী ঢাকার বারিধারা যে মিরাজ ভাই বড় একটি মাছ শিকার করেছেন। তো মিরাজ ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে অতি নিকটে আনার জন্য। দর্শক ভিডিওটি দেখে উপভোগ করেন, ভিডিওটি কখনো টেনবেন না।
কাতলা।
অনেক সুন্দর একটি ইন্টারেস্টিং ভিডিও, যে মিরাজ ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে ওনার তীরে পিরানির জন্য।
খরচ না না কালিবাবু। আচ্ছা, লাভ আর তো দু এক উনারে নেই।
দেখতে পাচ্ছেন উনি একজন দক্ষ শিকারী, ঢাকার বারিধারা ওনার বাড়ি।
এই বড় মাছ দেওয়া যায় এই বাড়ি দেওয়া লাগবে না, বাড়ি দিকে মিলন ভালো।
দেখা যাক মাছটাকে নেট কেচিং করাইতে পারে কিনা।
ও ভাই কি কাজ করতেছেন?
আজকে যে মাছ শিকারের যে প্রস্তুতি নিয়ে মাছ শিকার করছেন, বিভিন্ন ডিম রুটি আদার দিয়ে বড় বড় সব ধরনের মাছ শিকার হচ্ছেন।
একটু ডাইনে লাড়া, একটু বামে লাড়া দিয়ে কাকা আস্তে ধীরে ধীরে।
দেখতে পাচ্ছি যে মাশরাফি শুভ ভাই হাতে নেট নিয়ে রয়েছেন এই মিরাজ ভাইয়ের কালিবাউস মাছটা নেট কেচিং করার জন্য। অনেক সুন্দর একটি কালিবাউস মাছ, মাশাআল্লাহ ভালো লাগছে মাছটা দেখে। খুবই সুন্দর একটি কালার মাছ, একদম সাদা পরপরা মাছ আমরা দেখতে পেরেছি।
আহো বাতিজা, ওক নিলে বই রইছি।
দর্শক আপনারা ভিডিওটি দেখে উপভোগ করেন।
আহো
আরেকটি কথা বলি দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পরিস্থিতি হয় না এখনো।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mymensingh Fishing. মাশাআল্লাহ সুন্দরভাবে নেট হয়ে এলো। দেখতে পাচ্ছেন নেটের ভিতরে কত শক্তি কাটাচ্ছে মাছটা উনি যাবারের জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আবার সেই শুভ ভাই,
না, নেটের ভিতরে আবদ্ধ হয়ে গেছেন, আর যেতে পারবে না।
শুভ রাস্তা এই ভালো। আবার সেই শুভ ভাই।
অনেক বড় মাশাআল্লাহ এটি কালিবাউস মাছ।
কারণ মোবাইল চলে নিতেছে।
দেখছেন কত দর্শক রয়েছে মাছ দেখার জন্যে। খুবই একটা ভালো লাগছে মাছটা দেখে যে শুভভাই মাছটাকে বসি খুলছেন। শুভভাই মাসাবি শুভভাই অনেক দক্ষ, অনেক সাহসী একজন শিকারী।
নেন কথা দিন ছোট সামনে। হ্যাঁ
খুবই বড় মাছ শিকার করতে পছন্দ করে।
সবাই এদিকে তাকান।
এখন শুভভাই মাছটাকে হাতে নেবেন। মাশাআল্লাহ অনেক সাহসী, অনেক তরুণ প্রজন্মের একজন যুবক শিকারী শুভভাই মাছটাকে হাতে নিচ্ছেন।
আরে গোসল করে নিছি।
বড় একটি কালিবাউস মাছ। দর্শক আপনাদের কাছে মাছটা দেখতে কেমন হয়েছে একে কমেন্টে জানাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অভিজ্ঞ শিকারী শুভ একটি বিশাল কালীবাস মাছ শিকার করেছেন।
আমি যেন আপনাদের উৎসাহ পেয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি।
এটা শুভ কত নাম্বার হিট? আমার চার চার নাম্বার হিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আজকে শুভ বড় মাছ পেয়েছে, অনেক খুশি শুভ।
অনেকটাই মুখে হাসি রয়েছে শুভ ভাইয়ের, খুবই ভালো লাগছে মাছটা পেয়ে হাতে নিয়েছেন।
খুশি তো আজকে না শুভ?
দর্শক ভিডিওটি দেখেছেন, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।